হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। শীত তো পড়েই গেছে, আর শীত মানেই ঘুরতে যাওয়া, পিকনিক করা, ভরপুর জমিয়ে খাওয়া দাওয়া করা। আমার কাছে আবার শীত বলতেই মাথায় আসে নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, আরও কত কী। জিভে জল এসে গেল বলতে বলতেই। ছানার সঙ্গে নলেন গুড়ের এই কম্বিনেশন পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। তবে কি জানো, একসময় এই ছানাই অপবিত্র বলে গণ্য হতো। যদিও ছানা নামটি কোনোদিনও কিন্তু সংস্কৃত ভাষায় উল্লেখই ছিল না, সেখানে আমিক্ষা নামে পরিচিত ছিল। এই নামের পেছনে মূলত কারণ, যেহেতু দুধকে টক দিয়ে ছিন্ন করা হতো, তাই মানে ছিন্ন করা হয়, আর সেই নাম পরে ঘুরিয়ে ফিরিয়ে ছানা হয়ে যায়। এদিকে ছানা নাকি অপবিত্র, কিরকম লাগছে না শুনতে? তবে এর পেছনেও কিন্তু তখনকার দিনে, বেশ বেশ পুরনো দিনের কথা বলছি, তখনকার দিনে যুক্তি ছিল। গরুর দুধকে বলা হতো মাতৃবৎ, কিন্তু দুধকে কেটে ছানা তৈরি করা হয় বলেই সেই যুগে মনে করা হয় দুধকে মৃতই পরিণত করা হলো, আর সেই কারণেই কোনো দেবতাকে কিন্তু এই ছানা নিবেদন করা হতো না। কিন্তু মহাপ্রভু এই ছানাকে গ্রহণ করেছিলেন, তাই তো তার ভক্তরা তাকে এই ছানার মিষ্টি ভোগ হিসেবে নিবেদন করতেন। এমনকি পরে শ্রীকৃষ্ণের।